একসঙ্গে 51,000 সরকারি চাকরি, ভাবতে পেরেছেন কোনোদিন? একসঙ্গে 51,000 গভর্নমেন্ট সার্ভিস একদিনে নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হলো। আমি আজকে সন্ময় স্পিক্সে সেই বিষয় নিয়েই এলাম। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষের চিন্তা করা দরকার। এই রাজ্যে যখন সাম্প্রতিককালে চাকরি সংক্রান্ত খবর নিয়ে আমরা অনুসন্ধান করছিলাম, একটা মাত্র চাকরির খবর আমাদের দপ্তরে এসে পৌঁছেছে। আমরা সরকারি নথি ঘেঁটে দেখছিলাম 1514 জন পশ্চিমবঙ্গে রিক্রুটেড হচ্ছেন রাতের সাথীতে, তাও কন্ট্রাকচুয়াল, তাও এজেন্সির আন্ডারে, তাও আবার এক বছরের জন্য। আপনি ভাবুন, একটা পশ্চিমবঙ্গে 1514 জন সিকিউরিটি নিযুক্ত হচ্ছে এজেন্সির মারফত, তাও আবার পলিটিক্যাল কোটায়, তাও আবার এক বছরের জন্য। সরকারি চাকরি নয়, কন্ট্রাকচুয়াল। অথচ সরকারি হসপিটালগুলো তারা রাত্রিবেলা পাহারা দেবেন। সেই রাতের সাথী নিযুক্তিকরণের ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকার বড় গলা করে বলছে যে আমরা 1514 জনকে রিক্রুট করছি। মাইনে তাদের কত হবে? 12,000, 10,000, 13,000, 15,000। সিভিক ভলেন্টিয়াররা কত পায় এ রাজ্যে? 9,500। একজন প্যারা টিচার প্রাইমারিতে যিনি চাকরি করেন তিনি কত পান এই রাজ্যে? 10,500। যিনি যে একজন আপার প্রাইমারিতে প্যারা টিচার চাকরি করেন 20 বছর ধরে, কত মাইনে পান? 13,500। সেই রাজ্যে রাতের সাথীতে 1514 জনকে নিযুক্ত করা হবে, তাও আবার এজেন্সির মারফতে, তাও আবার এক বছরের জন্য, তাও আবার কন্ট্রাকচুয়াল। সেইটা একটা সরকারের কাজ বলুন তো। আমি আজকে কেন এই 51,000 চাকরির কথাটা বললাম? গতকাল 17তম এপিসোড, যেখানে একদম অফিসিয়ালি অ্যানাউন্স করে নিয়োগপত্র অ্যাপয়েন্টিং অথরিটি কেন্দ্রীয় সরকার প্রাপকদের হাতে তুলে দিলেন গতকাল। সংখ্যাটা হচ্ছে 51,000, 51,000 সরকারি চাকরি। আমি সাম্প্রতিককালে দেখছিলাম অসমের তথ্য ঘাটতে। আমরা এই বিভাগে মাঝে মাঝে আপনাদের চাকরি সংক্রান্ত খবরগুলো দেব, নজর রাখবেন। অসমে 2021-এর 2রা মে নির্বাচন হয়েছিল, রেজাল্ট বেরিয়েছিল 5ই মে। অসমে হিমন্ত বিশ্ব শর্মার সরকার সেখানে সরকার গড়েছিল। হিমন্ত বিশ্ব শর্মা যেদিনকে সরকার গড়েছেন সেদিনকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়েছেন। হিমন্ত বিশ্ব শর্মা ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি সরকারি কর্মচারী, সরকারি সেগমেন্টে 1 লক্ষ নিয়োগপত্র দেব আগামী 3 বছরের মধ্যে, 1 লক্ষ নিয়োগপত্র দেবো আগামী 3 বছরের মধ্যে। আমরা কি দেখেছিলাম, ঠিক পরের বছরই একদম বড় তাঁবু খাটিয়ে 50,000 নিয়োগপত্র বিলি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা সরকার অসমে। ঠিক তারপরে বছর 2 বছরের মধ্যে আবার 50,000 নিয়োগপত্র তাঁবু খাটিয়ে, অর্থাৎ বড় ম্যারাপ বেঁধে সেইখান থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করে কোন ডিপার্টমেন্টে কোন বিভাগে সেখানে নিয়োগপত্র দিয়েছেন। অর্থাৎ দুটো জায়গায় দুটো বছরে, প্রথম বছর দ্বিতীয় বছরে 1 লক্ষ নিয়োগপত্র অসমের হিমন্ত বিশ্ব শর্মার সরকার দিয়েছিল সরকারি চাকরি।
কোনোদিন ভাবতে পারেন এই পশ্চিমবঙ্গে সেটা সম্ভব? কোনোদিন হবে না। অসমের জনসংখ্যা কত? 3 কোটি। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? 10 কোটি। অসমের আয় কত? পশ্চিমবঙ্গের আয় অসমের আয়ের থেকে 15% বেশি। অথচ সেই পশ্চিমবঙ্গ সরকার 10,000 লোককেও সরকারি চাকরি তাঁবু খাটিয়ে দিতে পারে না, সেখানে 50,000 লোককে এক লপ্তে চাকরি দিয়েছিল হিমন্ত বিশ্ব শর্মা সরকার অসমের মাটিতে। 1 লক্ষ মানুষ প্রথম 2 বছরেই চাকরি পেয়ে গেছে। পরবর্তীকালে আরও পর্বে পর্বে 5,000, 3,000, 10,000 করে, আমি সংখ্যাটা এক্স্যাক্টলি আপনাদের এই মুহূর্তে বলতে পারছি না। আপনি পাশের রাজ্য উড়িষ্যাতে যান, উড়িষ্যাতে নবীন পটনায়কের সরকার ছিল, সম্প্রতি মোহনচরণ মাঝি তার বিজেপি সরকার এসেছে, কিন্তু তার আগে যে নবীন পটনায়কের সরকার ছিল, সেই নবীন পটনায়কের সরকার একদিনে 57,000 কন্ট্রাকচুয়ালকে পার্মানেন্ট করার নোটিফিকেশন জারি করেছিল। আরেকটু এপাশের রাজ্য যেখানে নির্বাচন হচ্ছে, বিহারের রাজ্য, সে বিহারে নীতিশ কুমার একসঙ্গে 2,29,000 শিক্ষককে contractual para teacher part time টিচারদের পার্মানেন্ট করেছেন। 2,29,000 শিক্ষককে একসঙ্গে 2023-এ সম্ভবত পার্মানেন্ট করে দিয়েছে উড়িষ্যা। আচ্ছা, উড়িষ্যা যা পারে, এতে যা পারে, বিহার মানে এটা উড়িষ্যার কথা বলছি, এতে বিহারে নীতিশ কুমার যা পারে, অসমের হিমন্ত বিশ্ব শর্মা যা পারে, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পারেন না কেন? আমাকে এই প্রশ্নটা বারবার করে ভাবায়। গত 14.5 বছরে একটাও বড় শিল্পর উদ্বোধন মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেননি। সৌরভ গাঙ্গুলিকে দিয়ে স্পেনে নিয়ে গিয়ে বলিয়েছিলেন না যে আমরা ওই শালবনীতে ইস্পাত শিল্প করব, কতজন নিয়োগ হবে? 6,000। 6,000 নিয়োগ হবে কত বছরের মধ্যে? আগামী 6 মাসের মধ্যে। 2 বছরের মধ্যে 12,000 নিযুক্ত হবে। কে বলেছেন? সৌরভ গাঙ্গুলি। স্পেনে দাঁড়িয়ে বলেছেন, সেটা ABP আনন্দ সম্প্রচার করেছেন। আজ তারপর অনেক মাস চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত স্পেনের শিল্প, এই শালবনীতে শিল্প হয়নি স্পেনের ঘোষণা মতো। কিন্তু এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা শুনছি যে 1514 জনের নিযুক্তি হবে সরকারি স্তর থেকে, তার বিজ্ঞপ্তি জারি হয়েছে, ক্যাবিনেটে সেটা অ্যাপ্রুভড হয়েছে এবং সেই ক্যাবিনেটে অ্যাপ্রুভালের ফলে কন্ট্রাক্টর অ্যাপয়েন্ট করা হবে। সেই কন্ট্রাক্টর লোকজনকে রাতের সিকিউরিটির রাতের সাথী হিসেবে নিযুক্ত করবে, তারা বিভিন্ন সরকারি হসপিটালগুলোকে পাহারা দেবে এবং সেটা 1 বছরের জন্য কন্ট্রাকচুয়াল। আমি বলছি কত পিছবে পশ্চিমবঙ্গ, ভাববেন না। আমি আজকে খুব আনন্দের সঙ্গেই মানে যখন এটা সংবাদটা পেলাম যে গতকাল এই ঘটনাটা ঘটেছে, 51,000কে 51,000 লোককে একসঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিয়েছেন এবং বহু মানুষ পোস্ট অফিসগুলোতে চাকরি পেয়েছে, সরকারি সেগমেন্টে চাকরি পেয়েছে। ভারতবর্ষের মানুষের তো বেসিক এক্সপেকটেশন এইটাই যে সরকার তার দায়িত্ব পালন করবে। এবং ঘটনা হচ্ছে, এটা 17তম এপিসোড, এর আগে যে 16টা পর্বে প্রতি পর্বে প্রায় 50,000 করে নিয়োগপত্র যে তুলে দেওয়া হয়েছে, একটি নিয়েও সরকারের বিরুদ্ধে কোনো মামলা কেউ করতে পারেনি। অর্থাৎ ট্রান্সপারেন্সিটা ভীষণ যেটা জরুরি সেটা রাখা হয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে আশা করা যায় যে 51,000 লোককে চাকরিতে নিযুক্তিকরণের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হলো, এর ব্যাপারে কোনো মামলা করার স্কোপ সরকার দেবে না। যেটা এই পশ্চিমবঙ্গে 50টা লোক রিক্রুটমেন্ট হলে একটা মামলা হয়, কেন জালিয়াতি করে রাখা হয়, প্রশ্নপত্রে জালিয়াতি করে রাখা হয়, প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হয়, ফাঁকা ব্ল্যাঙ্ক ওএমআর শিট দেওয়া হয়, ব্ল্যাঙ্ক সাদা খাতা জমা দেওয়া হয়, প্রশ্নপত্র লিকেজ হয়ে যায়। একটা পরিচ্ছন্ন এর পরীক্ষার ব্যবস্থা এই পশ্চিমবঙ্গে দেখাতে পারবে না। কেন পশ্চিমবঙ্গে বারবার পিছবে? কেউ ভাববেন না, বাংলার মানুষ ভাববেন না, যারা নিজের মেয়েকে ভোট দিয়ে জিতিয়েছেন, আপনার ঘরে যে ছেলেটা যে মেয়েটা বড় হচ্ছে আগামী দিনে একটা সময় সেও সরকারি চাকরি পাক এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কি ভ্যাকেন্সি নেই? অবশ্যই ভ্যাকেন্সি আছে। 6 লক্ষর ওপর পদ ভ্যাকেন্ট, কোনো রিক্রুটমেন্ট নেই। এক একটা পুরসভা যেখানে 800, 900, 1000 পার্মানেন্ট স্টাফ থাকার কথা, চলছে কত 100 জনকে দিয়ে। একটা থানা যেখানে হয়তো 90 জন পুলিশের সরকারি কর্মচারী দরকার, চলছে কতজন? 30 জন নিয়ে। এবং সেখানে সিভিক ভলেন্টিয়ার, টেম্পোরারি home guard দিয়ে ভরাট করা হচ্ছে। কেন এই অবস্থা হবে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে? আমি আজকের এই প্রতিবেদনে এই প্রশ্নটা আপনাদের কাছে করলাম, ভালো করে ভেবে দেখবেন। যেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী একদিনে 51,000 এরা এই ভারতবর্ষের শিক্ষিত বেকারের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেন সরকারি চাকরি, সেইখানে দাঁড়িয়ে পাশাপাশি যখন কম্পারেটিভ স্টাডি করি তখন পশ্চিমবঙ্গের মাটিতে এই রাজ্য সরকার ক্যাবিনেটে সিদ্ধান্ত নেন যে আমরা 1514 জন লোক নেব, তাও কন্ট্রাকচুয়াল, তাও এজেন্সি মারফতে, তাও আবার মাত্র এক বছরের সময়ের জন্য। ভাববেন না।